তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোনো সলিউশন থাকছে না, আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য একটা কোশ্চেন। তো বন্ধুরা, এই যে শসা জমিটি দেখছেন, এই শসা গাছগুলি একটু লক্ষ্য করে দেখুন ভালো করে। তো এই শসা গাছগুলির পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে এবং কোনো কিছু দিয়েই কিন্তু সেটি সারছে না, এবং খুব দ্রুত কিন্তু এই পাতাটি হলুদ গোটা জমিতে ছড়িয়ে যাচ্ছে। এই রোগটি দু তিন দিনের মধ্যে গোটা জমিতে এই রোগটি ছড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে বিভিন্ন রকম নামি দামি ফাঙ্গিসাইড ইউজ করা হচ্ছে, ব্যাকটেরিয়া নাশক, এমনকি এখানে বিভিন্ন ধরনের কীটনাশক ইউজ করা হচ্ছে, কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো যে সমস্ত শসা চাষি বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই এটির যদি কোনো এক প্রতিকার থাকে আমাকে জানাবেন কমেন্টে, অথবা আপনারা যে কোনো ভাবে আমাকে এটা জানাবেন। তার কারণ হচ্ছে আপনারা প্র্যাকটিক্যালি যারা শসা চাষ করছেন তারা কিন্তু আমাদের থেকে অনেক বেশি জানেন যে এটি কি দিলে ভালো হবে বা কীরকম কী ভালো হয়। তার কারণ হচ্ছে আপনারা এই জিনিসটাকে ফেস করেন এবং এটার প্রতিকার আপনারা কিন্তু খুঁজে বের করেন, যেটা আমাদের পক্ষে অতটা সম্ভব নয়। তো বন্ধুরা, অবশ্যই কোনো শসা চাষি যদি থাকেন আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন এর প্রতিকার কি এবং কি দিলে এটি সম্পূর্ণভাবে নির্মূল হবে বা গাছগুলিকে বাঁচানো যাবে বা ভালো গাছগুলিকে অন্তত বাঁচানো যাবে। অবশ্যই আপনারা জানাবেন, যাতে আমাদের এদিকে চাষিরাও এই যে লস হচ্ছে এই লস যেন না হয়, তারাও যেন একটু লাভের মুখ দেখতে পান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও এরকম বিভিন্ন ভিডিও, কোশ্চেন অ্যান্সার ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড হতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।